অপু ভাই, সাধারণ জ্ঞান প্রশ্ন, হাঙ্গেরি রাজধানী এবং মুদ্রার নাম?
হ্যাঁ, হাঙ্গেরি তো একটা ইউরোপিয়ান দেশ মনে হয়। হ্যাঁ, ইউরোপিয়ান দেশ, জার্মানির পাশে। এ, রাজধানী মনে আছে, রাজধানী হচ্ছে বুদাপেস্ট।
আর মুদ্রা?
বুদাপেস্ট, পেস্ট পেস্ট। মুদ্রা তো ভাই বলতে পারতেছি না, এটা তো মুদ্রা যাই নাই কখনো হাঙ্গেরি, প্রয়োজন পড়ে নাই মুদ্রা নেওয়ার, বলতেও পারি না। হয়তো দেখছিলাম আগে, পড়ছিলাম, এখন মনে নাই, আপনি বলে দেন।
আচ্ছা, মুদ্রা হচ্ছে আপনার ফয়েন্ট।
ফয়েন্ট।
হ্যাঁ, এটা এমন একটা আজকে টেকনিক দিবেন।
ফয়েন্ট না ফয়েন?
ফয়েন্ট, ফ ফ মানে ফুলের ফ, ফয়েন্ট, ফ অন্তস্তীয় একার দন্তের নয়টা, ফয়েন্ট।
ফয়েন, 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 ফয়েন্ট, ফয়েন্ট, পয়েন্ট না।
হ্যাঁ, ফয়েন্ট। আর এমন একটা টেকনিক দেন যেন সবার মনে থাকে।
হাঙ্গেরি, বুদাপেস্ট।
আমার কথা হচ্ছে আপনার হাঙ্গেরি উচ্চারণ করার সাথে সাথে রাজধানীর নাম এবং মুদ্রার নাম যেন অটোমেটিক অ্যান্সারটা বের হয়ে আসে, কারণ নাহলে তো মনে থাকবে না, এবং পরীক্ষা আসলে সাথে সাথে যেন মনে পড়ে।
রাজধানী, হাঙ্গেরির রাজধানীর নাম হচ্ছে বুদাপেস্ট। পেস্ট থেকে পয়েন্ট, পেস্ট, পেস্ট আমরা মুখ দিয়ে, পেস্ট দিয়ে মুখ দাঁত ব্রাশ করি। পেস্ট থেকে পয়েন্ট, হা করে পয়েন্ট মতো পেস্ট দিয়ে দাঁত ইউজ করি, দাঁত মাজি।
হ্যাঁ, মানে হচ্ছে হাঙ্গেরি লিখতে হা লাগে, তাহলে হা করে মানে পেস্ট, পেস্ট মানে বুদাপেস্ট রাজধানী, হা করে পেস্ট পয়েন্ট মতো, মানে পয়েন্ট মতো, পয়েন্ট ছাড়া কি আপনার হচ্ছে যে পেস্ট টেস্ট কি এগুলোতে ব্রাশ করবেন নাকি?
হুম হুম। না না, পয়েন্ট মতো, পয়েন্ট মতো।
মানে পয়েন্ট মতো, তাহলে পয়েন্ট মানে পয়েন্ট মনে রাখতে হবে, পয়েন্ট, পয়েন্ট মতো ইউজ করি।
হুম, পয়েন্ট মুদ্রা ইউজ করি।
হ্যাঁ, তাহলে মুদ্রা হচ্ছে।
পয়েন্ট। হাঙ্গেরির রাজধানীর নাম হচ্ছে বুদাপেস্ট আর মুদ্রার নাম হচ্ছে পয়েন্ট। তাহলে এভাবে তোমরা মনে রাখতে পারো যে হা করে আমরা পয়েন্ট বা পয়েন্ট মতো পেস্ট ইউজ করি। তাহলে হাঙ্গেরির রাজধানী হচ্ছে বুদাপেস্ট আর মুদ্রার নাম হচ্ছে পয়েন্ট।
কেমন লাগছে টেকনিক?
টেকনিকটা ভালো, সহজে মনে রাখবা। হাঙ্গেরির রাজধানীর নাম হচ্ছে মুদা- আহ, বুদাপেস্ট আর মুদ্রার নাম হচ্ছে পয়েন্ট। তাহলে হা করে আমরা পয়েন্ট মতো পেস্ট ইউজ করি।
পেস্ট ইউজ করি, পেস্ট মানে বুদাপেস্ট।
হ্যাঁ, বুদাপেস্ট রাজধানী। স্টুডেন্ট, তোমরা লাইক কমেন্ট আমাদের জন্য, শেয়ার সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে ভিডিও পাবা নিয়মিত, তাহলে দেখতে পারবা টেকনিক সহজে এবং মনে রাখার টেকনিকগুলো তোমরা দেখতে পারবা, বুঝতে পারবা এবং অ্যাপ্লাই করতে পারবা।
আচ্ছা, আমাদের টেকনিক গুলো কেন ভালো বা কেন,
ভালো এই কারণে যে আমরা চেষ্টা করি সহজে স্বাভাবিক উপায়ে একদম সহজ সরল ভাবে তোমাদেরকে এটা টেকনিকগুলো মনে রাখার জন্য, এই জন্য এটা ভালো। বেশি জটিল জটিল করলে ওটা তোমরা মনে রাখতে পারবে না।
মানে আমরা কিন্তু প্রশ্নের ভিতর থেকে অ্যান্সার গুলো বের করে নিয়ে আসতেছি।
হ্যাঁ, আমরা প্রশ্নের ভেতর থেকে অ্যান্সারগুলো বের করি এবং খুব সহজ সরল ভাবে, জটিল করার দরকার নাই, জটিল করলে এটা মনে থাকবে না। তো এটা তোমরা যদি পছন্দ হয় আমাদের জানাবা, এইভাবে আমরা চলতে থাকবে ভিডিও। ওকে।
Thank you ভাই।